আম গাছে স্প্রে করাটা কেন এত জরুরি সেটা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। সেটা গাছ ছোট হোক বা বড় হোক, আম গাছে স্প্রে করাটা অবশ্যই জরুরি। তো ফাইনালি আজ ওই দিনটা চলে আসলো যে দিনটার অপেক্ষা আমরা সারা বছর ধরেই করি। আর এটাই সেই দিন যেদিন আমরা আম ভাঙি। আর এটার জন্য আমরা আলাদাভাবে কোনো লোক বলি না, আমরা প্রতি বছর নিজেরাই ভাঙি কিছু বন্ধু বান্ধবকে সাথে নিয়ে। আর এবছরে ব্যতিক্রম কিছু হয়নি, প্রতি বছর না এবছরে বন্ধু বান্ধবকে নিয়ে একসাথে বেশ আনন্দ মজা করেই আমগুলো ভেঙে নিলাম। ভেঙে নিলাম বলাটা ভুল, কেন এবছরে এত পরিমাণে আম হয়েছে যা একদিনে ভাঙা সম্ভব না। যেহেতু আমরাও এই কাজে পারদর্শী না, বছরে একবার ভাঙতে হয় তাই ভাঙা। এবারে বলি এত আম হবার পিছনে কারণটা কি। এটা যেহেতু বীজের গাছ, কোনো রকম কলমের গাছ না, সেজন্য প্রতি বছর অল্প হলেও ফল দেয়, কোনো বছরেই মিস যায় না। আর গাছটা এত বড় হওয়ায় আমরা কোনোবারই স্প্রে করিনি, কিন্তু ব্যতিক্রমভাবে এবারে আমরা স্প্রে করেছিলাম। সেটার ফলস্বরূপ আপনাদের চোখের সামনেই দেখুন একবার কি পরিমাণে খালি ফলন হয়েছে, একবার দেখুন। মানে যেদিকে তাকাই সেদিকে খালি আম। আপনারা হয়তো ভাবতেই পারেন যে স্প্রে করার কারণেই কেন, অন্য কারণেও তো হতে পারে। আমি কিভাবে বুঝলাম সেটা বলছি, তাহলে শুনুন। আমি সেই ছোট থেকে লক্ষ্য করে আসছি প্রতি বোঁটায় একটা করেই আম অথবা দুটো আম হয়, এর বেশি আর আম হয় না। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এবারে আমগুলো থোকায় থোকায় ধরেছে, আর এক একটা থোকায় চারটে পাঁচটা পর্যন্ত করে আম আছে। আমি সেই ছোটবেলা থেকে পেরে আসছি, কিন্তু এরকমটা কোনোদিনই চোখে পড়েনি। বড় জোর দুটো কি তিনটে, এর বেশি আর চোখে পড়েনি। এবারেই শুধু দেখলাম এরকম থোকায় থোকায় আম ধরেছে, তাও আবার পাঁচটা ছটা পর্যন্ত। তার মানে এটা বুঝে নিতে হবে যে স্প্রে করার ফলে হয়েছে এটা। এবারে আর আমের বোলগুলো নষ্ট হয়নি, প্রতি বোঁটায় স্প্রে করার ফলে সর্বোচ্চ ফলগুলো দাঁড়িয়ে গিয়েছে। অনেকে হয়তো জিজ্ঞেস করবে যে দাদা এটা কি জাতের আম? আমি আগের থেকেই বলে দিই, এটা হচ্ছে কিশনভোগ আম। আর যদি বলেন এর কোয়ালিটি কেমন, তাহলে আমি চোখ বন্ধ করে বলতে পারি এ ওয়ান কোয়ালিটি। প্রথমত আকারে অনেকটাই বড় হয়, প্রায় তিনটেই এক কেজি হয়ে যায়। আর এবছরে প্রচুর পরিমাণে ফল হয়েছে, ওই জন্য আকারে তুলনামূলক অনেকটাই ছোট এবছরে। আর খেতে অত্যন্ত মিষ্টি, সুস্বাদু, আর সাথে একটা সুন্দর স্মেল থাকে। খোলা একদম পাতলা ফিনফিনে হয়, আর আটিটাও পাতলা হয়। শুধু তাই না, কাঁচা অবস্থাতেও অন্য আমের তুলনায় অনেকটাই মিষ্টি। সব মিলিয়ে বলাই যায় এ ওয়ান কোয়ালিটি। আর বন্ধুরা, এবছরে কি পরিমাণে ফল হয়েছিল তার ছোট্ট একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। গাছে এখন কি পরিমাণে আম আছে তা তো দেখছেন, এছাড়াও মানুষের কথা তো বাদই দিলাম, শুধু এবারে পাখিতেই দশ কিলোর কাছাকাছি আম নষ্ট করে দিয়েছে। এবারে ভাবুন কি পরিমাণে আম হয়েছিল। আর একদিনেই সব আম পাড়া সম্ভব হয়নি, যে অনেকটাই বেলা হয়ে গেছিলো আর সবাই বলছিল খিদে লেগে গিয়েছে, তাই বাধ্য হয়ে কিছুটা নেমে আসতে হলো। আর এই যে আম দেখছেন গাছে এখনো এর দেড় ডবল আম আছে, আর ওগুলোকে কিছুদিন পর পেরে নেব।